ধর্মগুরুর নামেই যৌন হেনস্থার অভিযোগ। এবারে যৌন হেনস্থায় অভিযুক্ত ধর্মগুরু কার্তিক মহারাজের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নবগ্রাম থানার সামনে রাস্তায় নামলেন শতাধিক মহিলা। শনিবার সকালে হাতে ঝাঁটা নিয়ে প্রায় এক ঘন্টা ধরে চলল তীব্র বিক্ষোভ।
অপমান করেছেন কার্তিক মহারাজ, ধর্ষকের শাস্তি চাই।
উনি ভয়ে, উনি উনি ভয় কাপুরুষ উনি। উনি হিন্দুত্ব, ও মহারাজ যে হিন্দুত্বের যে অন্যায় করেছে তার জন্য উনি ওই লুকিয়ে আছেন। উনি সৎসাহস থাকলে আসলো না কেন আমাদের সামনে? আসতে হতো। ওনার রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি দেওয়া পদ্মশ্রী, পদ্মশ্রী পাবো ওর কাছে কেড়ে নিতে হবে। উনি সিঁদুরের অপমান করলেন কেন? হ্যাঁ, শাস্তি চাই আমরা।
ধর্মের নামে অপরাধ বন্ধ হোক, কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই, এমনই স্লোগানে কেঁপে উঠল থানা চত্বর। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে কার্তিক মহারাজকে গ্রেপ্তার করে দিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, তবে এখনো গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। অন্যদিকে কার্তিক মহারাজের আশ্রম পক্ষ অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, সবটাই চক্রান্ত, মহারাজ নির্দোষ।
কেন দেননি? কোথায় আছেন সে? তাকে বের করে থানাতে আনতে হবে, আমরা দেখতে যাই চোখে। এই জন্য আমরা এসে আন্দোলন করেছি। তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। কেন অত অত্যাচার করে মেয়েদের উপরে? কেন অত অত কেন লুভিষ্টি? কেন লুভিষ্টি হবে ওর? কেন ওরকম হবে? কেন স্বভাব হবে? চরিত্রহীন, ছোট লোক, বড় ছোট লোক।
নিয়ে এসে আমাদের কাছে ফেলেন, তারপরে কার্তিক মহারাজ কত ক্ষমতা বালি আমরা দেখে নেবো। এখানে আমরা যতক্ষণ না অ্যারেস্ট হবে ততক্ষণ আমরা রোদ্রে দাঁড়িয়ে থাকবো। আমরা ওর শাস্তি চাই, ফাঁসি চাই।